দুটো জিনিস সবচেয়ে বেশি কষ্ট দেয়, প্রিয় মানুষটির অবহেলা আর প্রিয় মানুষটির সময় না দেওয়া। অন্যকে ঠকিয়ে নিজে যেতে কতদূর যাবে? জীবনের পথটা অনেক বড়, কাছে কিংবা দূরে হোঁচট একদিন খাবেই। ধৈর্যহীন চঞ্চল মানুষটাকেই একসময় সবচেয়ে বেশি ধৈর্যের পরীক্ষা দিতে হয়, এটাই বাস্তব। কোনো মানুষই একদিনে পাল্টে যায় না, কিছু আঘাত, কিছু ব্যথা আর পরিস্থিতি তাকে পাল্টে যেতে বাধ্য করে। তোর থেকে যত দূরেই থাকি না কেন, কিন্তু মনটা সবসময় তোর কাছেই পড়ে থাকে। ভালো সবাইকেই বাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে ভুলে থাকা যায় না। বুক ফেটে যায় কান্নায়, চুপ থাকতে হয়। কি করে তোমায় বোঝাবো বলো, আমারও যে কষ্ট হয়। কপালে আছো কিনা জানি না, তবে হৃদয়ে আছো এবং থাকবে সারা জীবন। যে মানুষটা রোজ তোমার অবহেলাগুলো চুপচাপ সহ্য করে আর তুমি দিনের পর দিন সহজেই তাকে ঠুকিয়ে যাও, ভেবো না তুমি জিতে যাচ্ছ, আসলে তুমি তাকে হারিয়ে ফেলছ। প্রতিটা মানুষই কারো না কারো কাছে স্পেশাল, শুধুমাত্র আমি বাদে। কষ্টের জন্য নিজেকে নিঃশেষ করে দিও না, বেঁচে থাকলে সুখের দেখা পাবেই। সত্যি বলছি, তোমাকে ভালোবাসার পর তোমার মতো দ্বিতীয় আর কাউকে ভালো লাগে না। আজ অনেক দিন পরে তোমাকে দেখলাম, মন তো ভরল না, কিন্তু চোখ ঠিক জলে ভরে গেল। একদিন তুমি তোমার মতো সুখী হবে, আমিও আমার মতো। জানি তোর মেসেজ কখনো আসবে না, তবুও কেন বারবার ইনবক্স দেখি? জানিস, তোকে অনেক ভালোবাসি বলে। শুধু কিছু কথা আর স্মৃতি জমা হয়ে রয়ে যাবে ধুলোপড়া বুকের ভেতরে। বদলাতে চাইনি, কিন্তু তোমার অবহেলা আমাকে বদলাতে বাধ্য করল। হয়তো কোনোদিন শরীর পরিষ্কার করতে গিয়ে দেখব বুকের বাঁ পাশে ঠিক কিছুটা নিচে একটা হৃৎপিণ্ড আছে আর কিছু পুরনো স্মৃতি জমা আছে। ভালোবাসা হলো এক ধরনের চাকরি, যার বেতন হলো দুঃখ, নাইট ডিউটি কান্না, বোনাস হলো আঘাত আর বার্ষিক উপার্জন হলো মৃত্যু। মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে যাওয়াকে। আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো। জীবনে এমন একটা মানুষের প্রয়োজন যে স্বার্থ ছাড়াই ভালোবাসবে আর প্রয়োজন ছাড়াই খোঁজ নেবে। সময় যখন খারাপ হয় তখন নিজের ছায়াও আঘাত করে। আমি যদি তোমাকে কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে অবুঝ বিবেক ক্ষমা করে দিও। দুঃখ একটাই, আমাকে আমার মতো করে বোঝার মতো কেউ নেই। কেউ যদি খুশি থাকে আমার সাথে কথা না বলে, আমি প্রার্থনা করি তার খুশি যেন চিরদিন থাকে। কিছু কষ্ট আছে একান্তই নিজের, কাউকে কিছু বলে বোঝানো যায় না, নীরবে মেনে নিতে হয় আর অভিনয় করে যেতে হয় প্রতিদিন নিজের সাথে। কোনো অভিযোগ নেই আর কখনো থাকবেও না। আছে কিছু অভিমান যা কোনো দিনও বলবো না।
আট বছরের ভালোবাসা তিন শব্দের বেতনের কাছে কেন হেরে যায়? তবে কেন মানুষ বলে ভালোবাসা হারে না? ততদিনে হয়তো বয়সের কোটাটা পেরিয়ে চামড়া কুঁচকে যাবে। ভালোবাসা হেরে যায় কখনো টাকার কাছে, কখনো কোনো সময়ের কাছে, আবার কখনো কখনো মুখোশধারী মানুষের কাছে। ভালোবাসা হেরে যায়। চাইলেও ঘন্টার পর ঘন্টা কাঁধে মাথা রেখে অন্তিম সূর্যাস্ত দেখতে পারবো না, কিংবা খুব ভোরে কুয়াশা ভেজা নরম মাটিতে খালি পায়ে হাঁটতে পারবো না। মুখে ভালোবাসি কথাটা বলার থেকে ভালোবাসার মানুষটিকে যত্ন করে আগলে রাখা গুরুত্বপূর্ণ। আমাদের পুরনো অভ্যেস আর নতুন করে জাগবে না, শুধুই স্মৃতিগুলো জেগে উঠবে মাঝে মাঝে। সে তার জগৎ যখন শূন্য হয়ে যায়, তখন মানুষটা খুব অসহায় হয়ে পড়ে। তুমি আমি একই আকাশের নিচে দাঁড়িয়ে আছি, একই আকাশ দেখব, অথচ কেউ কাউকে দেখব না। এই নির্মম সত্যটা মেনে নিয়ে দুজন দুজনার মতো সুখী হব, কারণ আপনি ছাড়া সে একা। তখন যদি আপনি তাকে না বোঝেন, সময় না দেন, তখন সে এতটা অসহায় হয়ে পড়বে যে সেটা মানতে পারবে না। ওই চাঁদের আলোতে দুজনেই জোছনা মাখা, অথচ কেউ কাউকে ছুঁতে পারব না। এই বিষাদময় সত্যটা একদিন আর আমাদের ভালো থাকতে দেবে না। হয়তো অন্য কারোর সাথে কথা বলে আপনাকে ভোলার চেষ্টা করবে, অনেক সময় নেশার জগতে যাবে, অনেক সময় সুইসাইড বেছে নেবে। যে সত্যিকারের ভালোবাসে সে কখনো মিথ্যের আড়ালে লুকিয়ে থাকে না। কাছের মানুষগুলো যখন বদলে যায়, নিজেকে তখন পৃথিবীর সবচেয়ে বড় অসহায় মনে হয়। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে যখন অবহেলিত হচ্ছ, তখন সেই মানুষটাকে মূল্য দেওয়া বন্ধ করে দাও। তোমার যেখানে মূল্য নাই সেখানে মূল্য দেওয়া বোকামি। যে মানুষটা তোমাকে অবহেলা করছে, ইগনোর করছে, তুমি তখন তার অবহেলা কিংবা ইগনোরকে প্রশ্রয় দিও না, বরং তুমি তোমার মতো করে নিজেকে ব্যস্ত রাখো। এতে করে মানুষটা যেন বুঝতে পারে তুমি তাকে ছাড়া দিব্যি ভালো থাকতে পারো। অবহেলা কিংবা ইগনোরের মাত্রা তখনই বেড়ে যায় যখন অপর পাশের মানুষটা বুঝে যায় যে তুমি তাকে ছাড়া অচল, অথচ তোমার পুরোটা দিনরাত তুমি তাকে নিয়েই পড়ে আছো। মানুষ তখন অন্যকে তুচ্ছ ভাবা শুরু করে যখন তার কাছে অন্য কেউ নিজেকে বিলিয়ে দেয়, ছোট করে দেয়। কেউ তোমাকে চাইলেই অবহেলা করার সুযোগ পাবে না যদি তুমি তাকে সেই সুযোগ না দাও। তোমার প্রতি যে মানুষটা যতটুকু গুরুত্ব দেখাবে, তোমারও সেই ততটুকুই গুরুত্ব দেওয়া উচিত। অতিরিক্ত গুরুত্ব দিলে মানুষটা তোমাকে গুরুত্বহীন ভাবতে শুরু করবে। তবুও আমরা ভালো থাকব বাহ্যিকভাবে, তবুও আমরা সুখী হব নিজস্ব জগতে, কারণ ধাক্কা সামলানোর ক্ষমতা সবার থাকে না। কাউকে কখনো এতটা ভালোবাসা দেখাবেন না যে ভালোবাসা একটা মানুষের মৃত্যুর কারণ হতে পারে। অল্প ভালোবাসুন, তবে তার পাশে থাকুন। আমি তবুও সুখের গান গাইব অশ্রুসিক্ত নয়নে। মাঝে মাঝে এই আবেগগুলো খুব বেশি ভাবায়। তবে কেন সেই অর্থের অভাবে প্রিয়জন হারিয়ে যায়? অর্থের শূন্যতার তার চেয়ে প্রিয়জনের শূন্যতা নাকি মানুষকে বেশি কাঁদায়। আমাদের শত ভালোবাসা কেন তাদেরকে আটকে রাখতে পারে না? কাউকে অনুভব করে সময় কাটিয়ে দেওয়া, সেটা শুধু নেশা না, সেটা কারোর প্রতি অন্যরকম ভালোবাসা।
পৃথিবীর সবচেয়ে বড় বেইমান হলো সময়, একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সবসময় পাশে থাকে। এখন তোমার সাথে আর কোনো কথা হয় না, তবে এমন কোনো রাত নেই যে তোমার কথা ভাবিনি। ভালোবাসার শব্দটি পূর্ণতা পায় বিশ্বাস শব্দটির কাছে, যা সবাই অর্জন করতে পারে না। গিরগিটির রং বদলায় আত্মরক্ষার জন্য, আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার জন্য। জীবনে এতটাই রোজগার করুন যাতে ছেলের বিয়েতে পৌঁছাতে না হয়, আর মেয়েকে এতটাই পড়ান যাতে ফোন দেওয়ার প্রয়োজন না হয়। সবকিছুতেই খুব বেশি রাগ ভালো না, কারণ এই রাগ আর জেদ জীবনের সবচেয়ে কাছের মানুষগুলো থেকে আলাদা করে দিতে পারে। কারো কাছে অবহেলার পাত্র হওয়ার থেকে জীবন থেকে সেই মানুষটাকে মুছে ফেলা ভালো। যদিও এতে করে কিছুটা কষ্ট হবে, কিন্তু কারো কাছে নিজেকে ঠুকে ঠুকে শেষ হয়ে যেতে হবে না। যে তোমাকে এখনই অবহেলা করছে, সে পরে আরও বেশি করে অবহেলা করবে, যদি তুমি মানুষটাকে বেশি মূল্য দিয়ে থাকো। যে তোমার কাকুতি মিনতি বোঝে না, তোমার মনের কষ্ট যার মনে বিন্দুমাত্র অনুভব হয় না, সেই মানুষটা আর যাই হোক তোমার মনের হাহাকার কোনো দিন বুঝবে না। মানুষটা দিন শেষে তোমাকে ঠিক অবহেলার পাত্রই বানিয়ে যাবে। কারো কাছে অবহেলার পাত্র হওয়াটা যেমন কষ্টের, ঠিক তেমনি লজ্জার বিষয়। প্রয়োজনের চেয়ে তুমি যখন কাউকে অতিরিক্ত মূল্য দেবে, তখন সেই মানুষটা তোমাকে সস্তা ভাবতে শুরু করবে, সেই সাথে নিজেকে অহংকারী মনে করবে। কারণ অতিরিক্ত মানুষ কোনো কিছুই হজম করতে পারে না, হোক সেটা কেয়ার কিংবা ভালোবাসা। জীবনে কারোর উপর খুব বেশি ভরসা রাখতে নেই, কাউকে জীবনের সাথে খুব বেশি সিরিয়াসলি নিতে নেই, কারণ তুমি যখন কাউকে সিরিয়াসলি নেবে, ঠিক তখনই মানুষটা বদলে যেতে শুরু করবে, কারণ মানুষের ধর্মই হল সবটা পেয়ে গেলে বদলে যাওয়া। কখনো একটা ছেলে আর মেয়েকে একসাথে রাস্তায় হাঁটতে কিংবা রাস্তার পার হওয়ার সময় লক্ষ্য করলে দেখবেন যে রাস্তার যে পাশটা গাড়ি চলে, ছেলেটা ওই পাশে থাকে। লোকে খারাপ বলার আগে ভেবে নেওয়া উচিত, আমি নিজেকে আর তার খারাপের চেয়ে ভালো গুণ কি। জীবনে খারাপ সময়গুলোতে কেউ পাশে থাকুক আর না থাকুক, আপনার পাশে থাকবে যে মিস নামক ভাইরাসে আক্রান্ত হয়েছে। সেই শুধু জানে কাউকে মিস করা কতটা কষ্টকর। অভিমান সেই করে যে তোমাকে সত্যিকারের ভালোবাসে। কথায় চথায় ঝগড়া সেই করে যে তোমাকে অনুভব করে। তোমার দোষ সেই খুঁজবে যে তোমাকে সবসময় মিস করে। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। ভুলটা আমার নিজের, যোগ্যতা না দেখিয়েই তোকে ভালোবেসে ফেলেছি। ভুল হয়ে যায় খুব অল্প সময়ে, কিন্তু সেই ভুল শুধরাতে তার চেয়ে বহুগুণ সময় লেগে যায়। মিথ্যে বলে কাউকে খুশি করা যায়, তবে একবার বিশ্বাস ভেঙে গেলে হাজার সত্যি দিয়েও তাকে আর ফেরানো যায় না।
বিপদে পড়লে কেউ আপন, তারপর ভালো করে চেনা যায়। ভালোবাসার মানুষটার কাছ থেকে সমান ভালোবাসা পাওয়াটা ভাগ্যের ব্যাপার। কেউ কারো আপন না। মুখে অনেকেই আপন বললেও প্রয়োজনের সময় কাউকে কাছে পাওয়া যায় না। টাকা থাকলে সমাজে অযোগ্য যোগ্য হয়ে যায়, সঙ্গে জ্ঞান দেওয়ার ছাড়পত্র পায়, আর টাকা না থাকলে উচ্চশিক্ষিতরাও বোকা হয়ে যায়। কিছু কিছু সিদ্ধান্ত হঠাৎ করেই নিতে হয়, না হলে সারা জীবন চোখের জল ফেলতে হয়। সবাই বলে আমি তোমার পাশে আছি, কিন্তু বাস্তবে তুমি যতদিন নিজের পায়ে দাঁড়াতে না পারছ ততদিন কেউ তোমার পাশে থাকবে না। যেদিন আমি থাকব না সেদিন আমার প্রয়োজনবোধটা তোমায় বড্ড কাঁদবে। ছেলেটা মেয়েটাকে দ্রুতগামী গাড়ি থেকে বাঁচিয়ে রাখছে ব্যাপারটা এমন না, কিন্তু ছেলেটার মধ্যে এই জিনিসটা কাজ করে যে যদি কখনো গাড়িটা এদিকে আসে তবে যেন আগে আমাকে আঘাত করে। এই ব্যাপারটা ছেলেদের মধ্যে বিল্ট ইন ভাবে থাকে। সম্ভবতই আগলে রাখার ব্যাপারটা রেসপন্সিবিলিটি। লোকমুখে শোনা যায় ছেলেরা নাকি আজীবন শিশু, এরা বড় হয় না। কথাটা আসলেই সত্য, কারণ জীবনের প্রত্যেকটা বয়সে ছেলেরা শিশুদের মতো রূপকথায় বিশ্বাস করে। যেমন ধরুন আগামীকাল পরীক্ষা আর ছেলেটার পাহাড় সম সিলেবাস বাকি, কিন্তু এরপরও সে বিশ্বাস করে কোনো এক দৈব বলে হয়তো সে এক রাতেই সিলেবাস শেষ করতে পারবে। মাসের বিশ তারিখে বেতনের টাকা শেষ হলেও এরা ভাবে প্যারালাই চালায় নিতে পারব। সম্ভাবনা যতই শূন্যের কাছাকাছি হোক, বাবারা সারা জীবন এক জামা পরে কাটান, কিন্তু মাঝে মাঝে বাজারের সবচেয়ে বড় মাছটা অনেক টাকাই কিনে আনেন। এরপর মায়ের ধমক খান, কিন্তু তবুও তিনি খুশি সবচেয়ে বড় মাছটা কিনতে পারায়। তিনি ঠিক শিশুর মতোই খুশি। তবুও একটা বয়স ছেলেদের ভাবায়, সেই বয়সে রূপকথা থাকে সবচেয়ে বেশি, কিন্তু ধীরে ধীরে সমস্ত রূপকথা অনিশ্চিত হয়ে যায়। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মের ফল হবে। যিনি দিতে শেখেনি তিনি আসলে কিছু পেতে শেখেনি। আনন্দ তার আনন্দ থেকে আকাশ সমান বড়। কেউ যদি আপনার জীবন থেকে স্বেচ্ছায় চলে যেতে চায় তাহলে তাকে যেতে দিন, কারণ সে হয়তো আপনার জীবনে তার থেকেও ভালো কারোর আসার জন্য জায়গা করে দিয়েছে। সময় আর শিক্ষক দুটোই আমাদের শিক্ষা দেয়। শিক্ষক আগে সব শিখিয়ে পরীক্ষা নেন, আর সময় পরীক্ষা নিয়ে তারপরে শিক্ষা দেয়। তুমি হয়তো কারো সৌন্দর্য দেখে তাকে ভালোবেসে ফেলতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, প্রকৃতপক্ষে তুমি তার চরিত্র নিয়ে বেঁচে থাকবে, সৌন্দর্য নিয়ে নয়। মানুষ যখন একা থাকে তখন সে নিজের থেকেও তার প্রিয় মানুষের কথা বেশি চিন্তা করে। এটাই বাস্তব। ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটি শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। ভুল করলে শুধরে দেওয়া হলো ভালোবাসা, কিন্তু ছেড়ে দেওয়াটা নয়। একটা মানুষ কখনো তার প্রিয়জনের ওপর রাগ করে না, যা করে তা হচ্ছে অভিমান, আর অভিমান কখনো রাগ থেকে হয় না।